হাই ফ্রেন্ডস, তো আমরা ঘুরতে বের হয়ে গেলাম রবিবার। দেখবে আমরা কোথায় যাই, কোথায় যাই এখনও কোনো কিছু ঠিক হয়েছে না, দেখি কোথায় যাওয়া যায়। ভ্যাকেশন চলছে তো কোনো দিকে যাইনি, তো আমরা সব মিলিয়ে আজকে একটা প্ল্যান করলাম, দেখি কোথায় যাওয়া যাবে। আরও আছে আমাদের সঙ্গে, আমার বর তো আছেই, তাছাড়া আমার বোন টোন সবাই আছে, তোমরা সবাই দেখবে। তো চলো দেখি কোথায় যাওয়া যায়, তোমাদেরকে দেখাবো। আমরা ঘর থেকে বের হয়ে গেলাম, ঠিক আছে। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই যে আমি আজকে ড্রেসটা পরেছি না, আমার দিদিভাই দিয়েছে, তোমরা সবাই চিনবে আমার দিদিভাইকে, ঝুমু অফিসিয়াল দিদিভাই দিয়েছে। তাই আজকে ফার্স্ট টাইম ওই ড্রেসটা লাগিয়েছি, সবাই বলবে আমাকে কীরকম লাগছে। হ্যাঁ, টাটা, বাই বাই, দেখা হবে সবার সাথে, কোথায় যাই দেখবে সবাই। এই যে আমাদের গাড়িটা এসে গিয়েছে, ওই গাড়িটা করে আমরা যাব, ঠিক আছে। বোনের ঘরে এখন চলে এসেছি, আমরা সবাই একসঙ্গে চলে যাব। এই যে আমার বড় বোন, আমার ছোট বোন, এই যে সবাই সাথে যাব। আমরা সবাই রেডি হয়ে গিয়েছে, গাড়িতে দেখিয়ে দিলাম, সবাই এখানে উঠে যাব। ফাইনালি আমরা সবাই গাড়িতে উঠে গেলাম, টাটা সবাই। এই যে আমার বড় বোন, এই যে পিঙ্কি দেখা, হাই, সবাই উঠে গেলাম গাড়িতে। তো কোথায় যাচ্ছি তোমরা সবাই দেখবে। এই যে আমরা গাড়িতে চিপস খাবো, কতগুলো আজকে চিপস নিয়ে নিয়েছি, গাড়িতে বসে বসে খেয়ে খেয়ে যাবো। এই যে আমাদের কুট্টু মনা, সবাই দেখো হাই বলছে তোমাদেরকে। এই আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখবে। হ্যাঁ, অনেকদিন পর বের হয়েছি ঘুরতে। ওই মাত্র আসলাম পেট্রোল পাম্পে তেল ভরতে, এই যে তেল নিচ্ছে ড্রাইভার দাদা। তো কোন দিন গিয়ে ঢুকবো জানি না। এই যে আমার বর বসে রয়েছে, আমার বোনের বড় বোনের জামাই বসে রয়েছে।